মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানাল সিংহ বানালো সাপ বানালো মুসা আলি দেখে বড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলি একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়েতন তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ বাল্লুক সিংহ আর সাপ গুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কি আছে নিয়ে আয় সুমান কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবর জাদুঘরগুলো মোসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কয়া সাহারা তু শাহজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন মানি না আমি করু নাস্তিককে মানি না আমি মুসার রব আরুণের রব বনি সরাইলের রব আল্লার জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লা বাক বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে নবীদের মধ্যে সবচাইতে জবরদস্ত পায়গাম্বার ছিলেন মুসা আলহি সালাম বড় মেজাজ ওয়ালা নবী রেখে যেতেন খুব বেশি থাপ্পুর মেরে একবার ফেরাউনের বাবুর্চিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আংদুর ইলাই আল্লাহ আপনি বলেছেন আপনারা দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন লানতারানি নেভার ইউ ক্যান সি মি নেভার ইউ ক্যান সি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না না মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা আলাইহিস সালাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে যায় আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সায়েদানা মুসালাইসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু পাটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মৌসা ঠিক না উনি বললেন রব্বি আর ইনি আংদুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আপনার রব্বুর শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে উজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সাইদানা মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ ওনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু মোসা মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতেন কিন্তু ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানি উনি দেখতে কত সুমান আল্লাহ বলবেন না আল্লাহ বললেন মোসা আগামী কাল আসো তোর পাহাড়ে আসো সৈয়দা মুসাল্লাম তোর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মোসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কি না মুসাল্লামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক কি না এটা সাধারণ খেলা না इट्स এ ভেরি ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ हैव टू গো আন্ট ইন দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিসসালাম এক পায়ে খাড়া সেদনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলামিন মুসা আলাহ ইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফারসা এলাকা এক ফার্সাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন খুটঘুটে অন্ধকার এত অন্ধকার সেদানা মুসা আলাহিসাল্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোন আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারিদিকে চার ফার্সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসাদ তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেশতা আছে না নাই কেরো আমান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলামিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চার দিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লায়ে বললেন আল্লাহু আকবার এবার সাইয়েদনা জিব্রাইলকে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঠুকার চেষ্টা করো তুমিও বাইরে চলে যাও সুবহানাল্লাহ সাইয়েদুল জিবরাইল বলে আল্লাহ আমাকে ত্বয়িনির পর থেকে আমাকে রুহ দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেই এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইয়েদরা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে যদি বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসাদ তুমি উপরের দিকে তাকাও সায়েদ আলা মুসা আলাইসাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরাম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইস এ ফিক্স স্পেস উই কান্টি ম্যাশিন এটা কত বড় আমরা করতে পারি না বিশাল এই যে ছোট্ট একটা জায়গায় আমরা কুমিল্লাতে বসে আছি কুমিল্লা হল বাংলাদেশের চৌষট্টি জেলার একটা জেলা চৌষট্টি জেলা নিয়ে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশের মধ্যে থেকে ছোট্ট একটা দেশ এক কানাডা বাংলাদেশ থেকে একশো গুণ বড় এক রাশিয়া বাংলাদেশ থেকে দুইশো গুণ বড় এরকম দুইশটা দেশ নিয়ে এই পৃথিবী তার মধ্যে দেশগুলো হচ্ছে তিরিশ ভাগ আর সাগর হচ্ছে সত্তর ভাগ চিল্লাই বলেন আল্লাহ আকবার তার মানে এই পৃথিবীর তুলনায় কত ছোট্ট একটা জায়গায় এই সূর্যপুরে আমরা বসে আছি কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক না এই পৃথিবীটা হচ্ছে আমাদের সৌরজগতের অনেকগুলো গ্রহের মধ্যে থেকে সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই ছোট্ট যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আসতে বলেন সুহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সবচেয়ে বড় সাইজের তারা ন সূর্যের যে অনেক বড় তারা আছে জিউস নামে একটা তারা আছে যেই তারাটা যে সূর্য পৃথিবীর যে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেলজিউস তারা সূর্যের যে 33 কোটি গুণ বড় তার মানে এই না ব্যাটলজুজই পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই তারপরে আলফা সেন্টরাই এ আলফা সেন্টরাই বি এটা ক্যারিনা পেটেল জুস এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়া লাভ আকবার এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এরকম হাজারো ইউনিভার্স গোটা বিশ্বা আছে না নাই এই সবগুলোকে প্রথম আস্মানের নিচে রেখে আসমানটাকে সুশোভিত করেছে কে সাইদ আনমু সালাই সাল্লাম প্রথম আস্মানের দিকে তাকালেন উনার চোখের পাওয়ার বাড়িয়ে দিল কে উনি এই গ্যালাক্সি দেখতে আরম্ভ করলেন ব্লাক হোল দেখতে আরম্ভ করলেন ইউনিভার্সগুলো দেখতে আরম্ভ করলেন ডিফারেন্ট ল অফ আচরণ নিয়ে যত ইউনিভার্স আছে তিনি দেখলেন তারপরে দ্বিতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় একটার চেয়ে আরেকটা বড় আমরা কিন্তু প্রথম আকাশ দেখি বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি মহাশূন্য তারপরে তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় কত বড় বিষয় বললেন তোমার হাতের আংটিটা কোনটা আনটিটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আনটি যত ছোট আল্লাহর তৃতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদরাতুল মুনতাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটি ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মুনদা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হল মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী সোহান আল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বাড়ি ওয়া পড়ো আনো ম্যাজি দোফি লো হে মাক ফোস নাম শুনেছেন কোরআনের বাড়ি লাউতে মাহফুজ কার বাড়ি নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সাইদানা মুসা আলাইহিস চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেল কে প্রকর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায় যেই বাইতুল মামুর হলো তাদের কেবলা আমরা হাজে গেলে উমরায়ে গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করিলাম তাইক আল্লাহুম্মা লাবাইক করে আল্লাহরে ডাকা ফেরেস তারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না সেটার নাম হচ্ছে বাইতুল সব ফেরেস তারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেমত পর্যন্ত তৃতীয়বার চান্স তার কপালে জুটবে না কলে না তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইদ নামুস আলাইসাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছ একেবারে ফাইনাল গেট এই গেইটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেবো সেদন মুসা বলে চলবে সেদন মুসা বলেন কি চলবে কি সাহস না কি শক্তি উনার কি বেধাও না কি কিউরিওসিটি উনার কি অদম্য আগ্রহ উনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর আর মানুষ আমি নই ঠিক কি না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু সফট হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়লে এই প্রথম আল্লাহ তার নুরের তাজালনীর ফোকাস পৃথিবীতে টেনে দিবেন এর আগে pore নাই আল্লাহ اکبر সাইয়েদুল মুসা আলাইহিস শক্ত হয়ে দাঁড়ালেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জা'আলাহু দাক্কা ওয়া খরা মুসা সাইকাহ ফলাম্মা তাজাল্লা রাব্বুহু লিল আল্লাহ বললেন মুসা তোবা একটা কথা শুনে রাখো এত তুরবন করে তোমাদের বানিয়েছি ও খলিতাল ইনসানুন দাইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক না আজকের জান্নাতুন নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব পেতনিও না ঠিক অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে মফাস্লি একরাম হয়রার হয়ে গিয়েছেন কি বলবেন এই তফসারের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা সত্তর হাজার নুরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নুরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোন কোন মফাস্রেনে একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোনো কোনো মুফাসসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উনমুরাতিল খিনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খিনসার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাব্বাবা এটা বুস্তা এটা বিংসার এটা খিনসার বলেন ইবহাম কথা বলেন না ইবহাম সাব্বাবা বুস্তা বিংসার খিনসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উনমুরাতিল খিনসার

আমি দেব তোর পাহাড়ের উপর কিসের উপর জোরে বলেন কিসের উপর এই তোর পাহাড়ের উপরে আমি উঠেছি দুইবার ফেরাউনের লাশটাকে দেখেছি আমি একবার পুরো লাশটাকে আল্লাহ সুটকি বানিয়ে রেখেছেন সুটকি এরকম টেবিলের উপর শোয়া সুটকি মিশরের জাতীয় জাদুঘর হচ্ছে মিশরের রাজধানী কায়রোতে ন্যাশনাল মিউজিয়াম ওখানে এভরি ইয়ার হিউজ অ্যামাউন্ট অফ টুরিস্ট ফ্রম ইউরোপ অ্যান্ড আমেরিকা

রয়্যাল মোমিস চেম্বারের ভিতরে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে আলো আঁথারের আবছা আবছা একটা অন্ধকার রুমের ভিতরে তার লাশটা রাখা ফেরাউনের লাশ কার লাশ তার লাশ ছাড়াও আরো অনেকগুলো লাশ সেখানে আছে কিন্তু বাকিগুলো রাখতে মাইনাস থার্টি ফাইভ থেকে ফোর্টি ডিগ্রি নন ফ্রস্ট যারা বুঝেন যারা ফ্রিজ ইউজ করেন কিছু আছে নন ফ্রস্ট শুধু বরফ হবে যে জিনিসটা মাছ রাখলে মাছটা বরফ হবে কিন্তু আশেপাশে আইস জমবে না এটার বলে নন ফ্রস্ট মাইনাস নন ফ্রস্ট থার্টি ফাইভ টু ফোরটি ডিগ্রি সেলসিয়াসে অন্য লাশগুলো রাখতে হয় কিন্তু ফেরাউনের লাশটা মাইনাস জিরো ডিগ্রিতে কেমন পর্যন্ত সঠিক এবং শুদ্ধ এবং চমৎকার থেকে যাবে চিল্লা বেলা আল্লাহ একবার কারণ ফেরাউনের লাশটাকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই তুর পাহাড়ে আমরা উঠেছি মধ্যরাতে কারণ বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি খাগড়াছড়িতে যান আপনি বান্দরবান যান আপনি ময়মনসিংহের কারো পাহাড়ে যান আমাদের পাহাড় কি মাটির পাথরের আর সৌদি আরব মিশরের পাহাড়গুলো কি মাটির পাথরের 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 পাহাড়ে যখন সূর্যের সূর্যের তাপে পাথরগুলো গরম হয়ে যায় এজন্য আমরা মাঝ রাতে উঠলাম একশো বিশ জন আমরাও যাচ্ছি ইহুদিরাও যাচ্ছে খ্রিস্টানরাও যাচ্ছে মিশরে যাওয়ার আগে আমি দেখি নাই ইহুদি দেখি নাই ওই প্রথম ইহুদি দেখলাম একসাথে উঠলাম আমার জীবনে এত কষ্ট আমি এর আগে করি নাই যে কষ্ট আমার হয়েছিল তুর পাহাড়ে উঠতে ব্যাকপ্যাক ছিল ব্যাকপ্যাক প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ সেখানে ড্রিঙ্কস ছিল পানি ছিল টিস্যু ছিল এগুলো নিয়ে আমরা উঠলাম উঠতে উঠতে ফজরের সময় হয়ে গেল দেখলাম সেই জায়গাটা যেই জায়গা আল্লাহ নুরের তাজন্ন দিয়ে ওনার প্রিয় নবী মুসা আলাইহিস সালামকে করে পাহাড়ের উপরে ফ্ল্যাট করে ফেলে দিয়েছিলেন চিল্লায় পড়লাম আল্লাহু আকবার ফজরের সময় আমরা মসজিদে ঢুকলাম ইহুদিরা ঢুকলো সেনাগগ তাদের সেনাগগে আর খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা চার্চ চার্চ বুঝেন তো গির্জা গির্জা যেখানে ওরা প্রার্থনা করবে ইহুদিরা ঢুকে সিনাগগে সিনাগগে ঢুকলো আমরা ঢুকলাম আমাদের ছোট্ট একটা মসজিদে আমরা ফজরের সালা আদায় করলাম দেখলাম সিলসিলাতুল জিবাল এ সাইনার মাউন্টেন রেঞ্জ এখান থেকে প্যালেস্টাইনে ঢুকে গিয়েছে সৌদি আরবে সিরিয়াতে ঢুকে গিয়েছে পুরো পাহাড়টা আল্লাহর নুরের তাজাল্লির কারণে লালো খয়রি আর কালো আকার ধারণ করেছে চিল্লাই প্র আকবার